নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে আমার সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আজ আমি সজনে ডাঁটা দিয়ে লোভনীয় একটা ডিশ রান্না করব। সেই জন্য এখানে কিছুটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। সজনে ডাঁটা এখন এই সময় উঠছে, তো তাই জন্য খুব কচি কচি সজনে ডাঁটা উঠেছে। এই সজনে ডাঁটার খোসাটা কিন্তু ছাড়াবার দরকার নেই, কেন এটা খোসা ছাড়ালে এর ভিতর কিছু আর পাওয়া যাবে না। এটা ভীষণ নরম হয়, কড়াইয়ে রান্না করলেই সাথে সাথে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে এই রেসিপিটা রান্নার জন্য এখানে সজনে ডাঁটা, গাজর, ঝিঙে, মিষ্টি আলু, কুমড়ো, বেগুন আর আলু নিয়ে নিয়েছি। এবার তাহলে বন্ধুরা এগুলো ধুয়ে ভালো করে কেটে নিয়ে আমি আবার আপনাদের কাছে হাজির হচ্ছি। এই যে বন্ধুরা, সমস্ত তরকারিগুলোকে ধুয়ে আমি এইভাবে লম্বা লম্বা করে সমস্ত সবজিগুলোকে কিন্তু এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত, 3টে কাঁচা লঙ্কা মিক্সারে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে 1 চামচ কালো জিরে ফোড়নের জন্য স্বাদ অনুযায়ী নুন, চিনি আর কাঁচা লঙ্কা নিয়েছি। বন্ধুরা, গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার আমি সমস্ত সবজিগুলোকে ছেড়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, 4টে চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে এবার আমি একটু কড়াইটা একটু ঢেকে দেবো, তাতে সবজিটা ভালো করে মজে যাবে। কড়াইয়ের ঢাকা খুলে মাঝে মাঝে তরকারিটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই সময় বন্ধুরা প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যায়, তাই বলবো প্রচুর পরিমাণে সজনে ডাঁটা খাওয়ার জন্য। সজনে ডাঁটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সজনে ডাঁটা উচ্চ রক্তচাপে নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিস প্রতিরোধ করে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখে, এছাড়া হাড় মজবুত করতেও সজনে ডাঁটা সাহায্য করে। কারণ সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন প্রচুর পরিমাণে থাকে। তাই বলবো বেশি বেশি করে সজনে ডাঁটা দিয়ে নানা রকম রেসিপি তৈরি করে অবশ্যই খাবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, তরকারি কিন্তু অনেকটাই মজে এসেছে। এবার আমি এই সর্ষে পোস্তে বাটাটা দিয়ে দিচ্ছি।
বাটিতে একটু সর্ষে পোস্ত লেগে আছে, আমি একটু জল দিয়ে দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর এইভাবে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, যারা মিষ্টি খেতে অপছন্দ করেন তারা চিনিটা বাদ দিয়ে দেবেন। এই যে বন্ধুরা, সবজিটা খুব ভালোভাবে মজে গেছে আর সর্ষে পোস্তটা মিশে একসাথে একেবারে মাখা মাখা মতন হয়ে গেছে। এইভাবেই কিন্তু বানাবেন। এই রেসিপিটা কিন্তু একদমই জল জল ভালো লাগবে না। রেসিপিটা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে খেতে। এই যে বন্ধুরা, সবজি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সব শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা দিলে কিন্তু তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, তাই ধনে পাতাটা কিন্তু দিতেই হবে। এবার আমি ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে গ্যাসটাকে অফ করে দেবো।
এটা একটা সম্পূর্ণ নিরামিষ তরকারি, যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে খেতে পারেন।
এই যে বন্ধুরা, পাত্রে সজনে ডাঁটার চচ্চড়ি নামিয়ে নিয়েছি। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।